মনে হচ্ছে যে জামাত আওয়ামী লীগের বিচার করছে তো এটা জামাতের আওয়ামী লীগের বিচার করা উচিত না বা অধিকার নাই কারণ সেটা যদি হয় তাহলে এটা আমি একাত্তর আওয়ামী লীগের বিচারটা জামাত করুক এটা আমি কখনো চাই না আমি খুব করে পর্যবেক্ষণ করেছি যে এখানে আসামি পক্ষের আইনজীবী এবং রাষ্ট্রপক্ষের আইনজীবী এখানে জামাতের আধিক্য বা ব্যাপক রয়েছে যদি এরকম হয় তাহলে বিষয়টা এরকম আসে নাকি জামাত তো আমি এটা চাই না আর তেরো তারিখের যে বিষয়টি আসছে যে আওয়ামী লীগ সক্রিয় হচ্ছে বিভিন্ন বিষয়ে বিভিন্ন জায়গায় আগুন লাগছে তো ধরে নেন আওয়ামী লীগ এই জায়গায় আগুন লাগাচ্ছে ধরুন আপনি আওয়ামী লীগ আগুন লাগাচ্ছে কিন্তু আওয়ামী লীগ তো অদৃশ্য তাকে বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়ে বা কার্যক্রম করে করে অদৃশ্য রেখেছেন আপনি কি কোনো বিচার করতে পারবেন আর আওয়ামী লীগ আপনার হলো যদি এইভাবে গায়েব হয়ে থাকে তাহলে সেটাকে মোকাবেলা করবেন ধরেন বিমানবন্দরে যে আগুন লাগছে সে আগুন যে লাগলো ধরুন আওয়ামী লীগ আগুন দিছে বিনিময়ে কি বিশটি আওয়ামী লীগ নেতার বাড়িতে আপনি আগুন দিয়েছেন তো এই যে একটা রাজনৈতিক বোঝাপড়া আমি মনে করি রাজনীতি একটা হলো সামাজিক চুক্তি যে সামাজিক চুক্তির মধ্য দিয়ে যে পরাজিত হয় তার প্রতিও একটা আপনার হলো ব্যবস্থাপনা থাকে যে তার প্রতি কি আচরণ করা হবে বাংলাদেশে রাজনৈতিক দলগুলো এত আমি বুঝতে পেরেছি জনাব তারেক রহমান আপনি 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 এই এটা বুঝতে পারছেন আমি একটু জনাব রাজাকি সাহেবের কাছে যেতে চাই জনাব রাজাকি সাহেব জনাব তারেক রহমান যে অভিযোগটি করতেছেন সেই অভিযোগের প্রেক্ষিতে আপনি কোনো মন্তব্য করবেন কিনা যদি এক দুই লাইনে মন্তব্য করতেন যে উনি চান না যে আওয়ামী লীগের বিচার জামায়াত করুক এটা নিয়ে আপনার কোনো মন্তব্য ট্রাইব্যুনালে অনেক লোকজন আপনি ব্যক্তি আপনি বলেন তো খালেদ ভাই আওয়ামী লীগের বিচার কি জামাত করছে আমি আমি এই মন্তব্য করি নাই এটা তারেক রহমান থেকে আমি জানি না তাজুল ইসলাম তো ওই অপরাধী মামলার আসামি পক্ষের আইনজীবী ছিলেন তিনি আবার রাষ্ট্রীয় পক্ষের আইনজীবী হয়ে গেলেন কেসটা বুঝতে পারছি আমি একটুকেট মন্তব্য আমি

তারা কি জামাত তারেক সাহেব আপনি কি তারেক সাহেব এটাকে আপনি প্রশ্ন উত্তর দিবেন তারা কি জামাত যারা বিচারক আছেন আমি না আমি যে অবজারভেশনটাকে বলছি সেটা আইনজীবী মামুনের আইনজীবী বলেন তারা তো জামাত পন্থী অন্তত বিভিন্ন বিষয়ে এখানে জামাতের আধিক্য এবং জামাতের ব্যাপক প্রভাব আছে এবং আমার জায়গায় আমার কাছে এই ফ্যাক্ট মনে হচ্ছে যে জামাত আওয়ামী লীগের বিচার করছে এটা জামাতের আওয়ামী লীগের বিচার করা উচিত না বা অধিকার নাই কারণ সেটা যদি হয় তাহলে এটা একাত্র আমার মনে হয় আমার মনে মন্তব্য আমি বুঝতে পারছি আপনি কাছে আমার কাছে আমার কাছে আমার কাছে মনে হয় তাহলে তো ওই যে দলবিহীন যে জনগণ আছে আমাদের দেশে মানে সব মানুষ তো জন দলের সাথে সম্পৃক্ত না সেই দলবিহীন জনগণের ভিতর থেকেই আনতে হবে

আমি বলি আমরা আমাদের জায়গাটা কোথায় নিছি জানেন আমরা যারা মুক্তিযোদ্ধা ছিলাম যারা মুক্তিযোদ্ধা ছিলাম একাত্তর সালে মানে আমি আমার রূপ করতে বলছি যারা মুক্তিযোদ্ধা ছিলাম তাদের জন্ম কিন্তু সব পাকিস্তানে এবং শক্তি যারা পক্ষের দীর্ঘদিন দেশ শাসন করার পর কিন্তু দেশ ছেড়ে চলে যেতে হয়েছে কেন যেতে হয়েছে সেই আলাপ কোন দরকার আর আজকে যারা স্বাধীনতার পরে জন্ম নিছে তাদেরকে আমরা রাজাকার বলছি মানে আমার কাছে সূত্রটা কি

দেখেন আমাদের বয়সের যুবকদেরকে রাজাকার বলা হয় না বলা হয় যে বলে যে গোলাম আজমের বাংলা স্লোগান দেয় তাকে ওই ওই একই ধরনের ট্যাগিং করা হয় যে কিন্তু গোলাম আজম তো নিজে কখনো এই বাংলাদেশ চাননি সে বলে উনি কখনো আমার সোনার বাংলা বা এই বাংলা আমার তাই না সেই জন্যই কিন্তু আমি একটু আমি একটু আমি একটু

তখন যারা স্বাধীনতা চেয়েছে তাদের বিরুদ্ধে এবং যারা পশ্চিমারা আমাদেরকে গুলি করে মারছে তাদের পক্ষ অবলম্বন করছিল রাজাকার এবং তখন তো সেটা পাকিস্তান ছিল দুইটা দেশ ছিল না দুইটা দেশ তো হলো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর একটা দেশের মধ্যেই কিন্তু পাকিস্তান সরকার তখন যাদেরকে মারছে তারা কিন্তু পাকিস্তানের নাগরিকরই হত্যা করছে মানে স্বাধীন পাকিস্তানের নাগরিকরই হত্যা করেছে ওকে এবং সেই হত্যাকে যারা সমর্থন করেছে তারা হইল রাজাকার আজকে যদি বাংলাদেশের ২০২৪ হাজার চব্বিশের ঘটনা আপনি আনেন তাহলে এই সরকার বসে কিন্তু এই স্বাধীন দেশের স্বাধীন নাগরিককে হত্যা করেছে সেই স্বাধীন তাদেরকে অবশ্যই এই যুগের এই সময়ের রাজাকার বলতে হবে আর তখন যারা ওই ওই ফেসিস সরকারের বিরোধিতা করছে সে যদি রাজাকারের নাতিও হয়ে থাকে সে এই সময়ের মুক্তিযোদ্ধা ওকে মানে আপনি এইভাবে সংজ্ঞানটা করতে চান তাই তো আমি বলছি দুইটা স্বাধীন দেশে সরকার স্বাধীন লোকের হত্যা করেছে ওকে দুইটা স্বাধীন দেশে সরকার স্বাধীন দেশের লোকের হত্যা করেছে বাংলাদেশের সরকারও দেশের স্বাধীন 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 সাধারণ মানুষ এই দেশের লোককে

আচ্ছা ঠিক আছে রং হতে পারে আপনি বলেন কিছু আচ্ছা ঠিক আছে ঠিক আছে আপনি আপনি তাহলে আপনার বক্তব্যটা শেষ করেন আমরাও একটা আওয়ামী লীগের বিচার না আমি বলছি দুটার একটা পার্থক্য আছে আওয়ামী লীগ নিজে ক্ষমতায় থাকার জন্য কিছু মানুষকে হত্যা করেছে কিন্তু জামাত এই দেশের ক্ষমতা এই দেশের মানুষের ক্ষমতা জনগণের ক্ষমতা পাকিস্তানের হাতে তুলে দেওয়ার জন্য লড়াই করছে দুটো তো পার্থক্য আছে

বিচারকরা জামাতের কিনা এটা বলতে আমি ভয় পাচ্ছি ঠিক আছে এটা আমরা আমরা এই আলোচনার মধ্যে আমরা নাই তবে আমি জনক তারেক রহমান আপনার কাছ থেকে আশা করবো যে আপনি যখন যে বিষয়ে কথা বলবেন সেই বিষয়ে আপনার আসলে সম্যক একটা জায়গা থাকবে আমি শেষ করতে চাই জনক তারেক রহমান আপনি আসলে বাংলাদেশের রাজনীতি সামাজিক নর্মস এবং অর্থনৈতিক কোডগুলি আসলে কি দেখতে চান এইটা যদি আমাদেরকে কথা বলেন সেই ক্ষেত্রে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে আমাদের আসলে পার্লামেন্টের ডিবেটটা কেমন হবে কে আসলে ক্ষমতা করবে নারী পুরুষ শিক্ষা সেগুলির ক্ষেত্রে কি হবে অ্যাডভোকেট রাজাই কিন্তু স্পষ্ট বললেন যে জামাত ইসলামী যেরকম বলতেছে যে পাঁচ ঘন্টা করবে কাজের ক্ষেত্র কমাই দিবে নারীদের ক্ষেত্রে সেটা তিনি একেবারেই সমর্থন করেন না এবং একেবারেই তিনি এদিকে যাইতে চান না আপনার অবস্থাটা আমরা একটু শুনতে চাই তারপর আমরা অ্যাডভোকেট রাজ্যে শুনব করি জামাতের যে স্টেটমেন্ট নারীদের বিষয়ে যে নারীদেরকে হলো কর্মঘন্টা কম দিবে বেসিক্যালি তারা কর্মের পরিবেশ থেকে নারীকে দূরে রাখতে চাই এটা হলো আমার কাছে যেটা মনে হয় এবং তারা কিন্তু সেটা পরে আবার সাইন দিল ওইটা ভাবে যে নারীরা ঘরে কাজ করলে তাদেরকে সম্মানিত করা হবে তো আমাদের এখানে নারীদের মূল সংকটের জায়গায় কিন্তু নারীদের ক্ষমতায়নের জায়গা থেকে যে তাদের অর্থনৈতিক সমস্যা তারা ইনসিকিউর ফিল করে যেটা যেটা একটা পশ্চিমা দেশে অথবা কল্যাণ রাষ্ট্রে একটা নারী তার অর্থনৈতিক নিরাপত্তা পায় আমাদের এখানে অর্থনৈতিক নিরাপত্তা না পাওয়ার কারণে কিন্তু তারা দীর্ঘদিন ঘরে নির্যাতিত হওয়ার পরেও সেখানেই পড়ে থাকে এবং আঁকড়ে ধরার চেষ্টা করে তার এখানে ছাড়া যাওয়ার কোনো উপায় নাই সে তার বাবার বাড়িতে যেতে পারে না কোথাও যেতে পারে না তার তারা দুপুরা দুনিয়া তার জন্য ব্ল্যাঙ্ক আউট হয়ে যায় যখন সে ডিভোর্সের সম্মুখীন পড়ে সে জায়গা থেকে নারীদের অর্থনীতিটা যদি প্রসারিত না হয় তাহলে একটা মানুষ হিসেবে যদি নারীকে কে নারী হিসেবে না দেখে একটা মানুষ হিসেবে দেখি তাহলে তারও তো সেই জায়গায় বাঁচার জন্য একটা সুযোগ থাকা দরকার কিন্তু একটা নারী যখন বিধবা হয়ে যায় দেখবেন যে সে সমাজে সবচেয়ে অসহায় একটা জায়গায় পড়ে যায় সে সে তাকে নিয়ে বিভিন্ন জন টানা হেচড়া করে বিভিন্ন জন দয়া দাক্ষিণ্যে বাসতে হয় নারীর জন্য এই অবস্থা আমি আমি এটা কামনা করি না এবং সংসদে এবং যে সংস্কার কমিশনে যে আলোচনা হয়েছে সেখানে নারীর মিনিমাম প্রতিনিধিত্ব ছিল না আমাদের সংগঠন থেকে একজন ছিল আর হলো ওই যে আমাদের আসম আব্দুর রব ভাইয়ের ওয়াইফ উনি আসতো এছাড়া এই কমিশনে নারীর কোনো প্রতিনিধিত্ব ছিল না এবং আমার কাছে আশ্চর্য লাগছে নারীর বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে সেখানে নারী কোনো মতামত দিচ্ছে না এবং সেখানে পুরুষরা সব মতামত চাপাই দিচ্ছে এটাই সব আমার মনে হয় জনাব তারেক রহমান আপনার বক্তব্যের জন্য আপনাকে ধন্যবাদ অ্যাডভোকেট রাজা আপনার কাছ থেকে আমি একটু শুনতে চাই যে আপনি আসলে বাংলাদেশটাকে আসলে কেমন দেখতে চান এবং সেই বাংলাদেশটা ক্ষেত্রে কি কি জিনিস অবশ্য পালনীয় বলে আপনি মনে করেন আপনি যদি আমাকে বলেন আমি প্রথম কথা হলো আমি বাংলাদেশকে একটা রাষ্ট্র হিসেবে দেখতে চাই যদি বলেন এখন রাষ্ট্র কি আবার বাংলাদেশের মানুষ আমার ডেভেলপমেন্ট তো দরকার আছে তার আগে দরকার তিনটা বিষয় খুবই মারাত্মক আমার চেয়ে আপনারা ভালো বোঝেন মানুষের ব্যক্তির মানুষের যান মানুষের মাল মানুষের বাক স্বাধীনতা মানুষের স্বাধীনভাবে চলাফেরার কথা ক্ষমতাটা যেটা আমরা দীর্ঘ তিপ্পান্ন বছরে আজ পর্যন্ত এস্টাবলিশ করতে পারেনি সুতরাং দেশকে আগে রাষ্ট্র বানাতে হবে আর রাষ্ট্র বানানোর যে একটা সবচেয়ে সস্তা যে কথাটা বললাম সহজ যে কথাটা সেটা হলো এই মানুষের যানমালের নিরাপত্তা স্বাধীনভাবে চলাফেরার নিরাপত্তা এবং তার কি বলে স্বাধীনভাবে চলাফেরার কথা এবং তার বাক স্বাধীনতা এনশিওর করতে হবে এবং এনশিওর করলে রাষ্ট্র একটা দেশ একটা রাষ্ট্র হবে আগে দেশটাকে রাষ্ট্র বানানো হোক তারপরে চিন্তা ভাবনা আর রাষ্ট্রের কতগুলো বেসিক জিনিস থাকবে যেগুলো কখনোই পরিবর্তন হবে না রাষ্ট্রের ফরেন পলিসি রাষ্ট্রের প্রতিরক্ষা নীতি রাষ্ট্রের অর্থনীতি চেঞ্জ হইতে পারে বিভিন্ন জনের বিভিন্ন চিন্তায় কতগুলো বেসিক জায়গায় যেমন আমার সার্বভৌমত্ব এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই একটা স্বাধীন দেশে যখন সাতান্ন জন সেনা অফিসার মরে যায় আর বাকি সেনারা বসে থাকে চুপচাপ এটা সার্বভৌমত্ব হ্যাম্পার স্বাধীন দেশে যখন দশ লাখ রোহিঙ্গা ঢুকে যায় গোটা দেশ নীরব থাকে এটা সার্বভৌমত্বের ব্যাপার সবকিছু দিয়ে আনেন তাহলে এইভাবে চিন্তা করতে দেশকে আগে রাষ্ট্র বানান কিভাবে বানাবেন সেটা এখানে চলে শুধুই ক্ষমতার লড়াই কোনো শর্ত নাই শুধু ক্ষমতায় যাবো